হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আপনাদের খুবই চাহিদাপূর্ণ একটা সম্পূর্ণ যেটা বডি ক্রিম আর হচ্ছে পিলিং জেল, যেটা বডি জেলের মতোই আর কি বডিতে দেয়।
পিলিং জেল।
তো এটা আপনারা খুব পছন্দ করেছেন, যার কারণে আবার দিচ্ছি। হ্যাঁ দেখেন
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি Rabeya Nur ম্যামের চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম এই বডি ক্রিমের। আল্লাহর রহমতে আপনারা যেই সাড়া দিয়েছেন আমি খুব সন্তুষ্ট, এত অর্ডার হয়েছে। তাই পরিপ্রেক্ষিতে আপনাদের চাহিদার পরিপ্রেক্ষিতে আপনারা অনেকেই বলছেন যে ভাইয়া আরো ফাস্ট, আরো ফাস্ট চাই, আরো ফাস্ট চাই। তো আপনাদের এই ব্রাইটনেস হোয়াইটনেসটা যেন আরো বেড়ে যায়, এর জন্য এমন একটা, এর সাথে একটা কম্বো নিয়ে আসছি, একটা পিলিং জেল আর একটা বডি ক্রিম।
কম্বো,
এখন আপনাদেরকে দুই তিনটা কথা আমার বলতেই হবে। সেটা হচ্ছে দেখেন আমার হাতটা, এখন এই হাতে কিন্তু এমনভাবে যদি আমি ময়লা সরাই, এটা কিন্তু ময়লা সরবে না। কিছু কিছু ময়লা থাকে শরীরে লেগে থাকে, এটা সরে না। এখন সেই ময়লাটা যদি লেগে থাকে, তার উপরে যদি আপনি লোশন ব্যবহার করেন তাহলে কিন্তু চামড়া ফর্সা হবে না। ফলে ওই লোশনটাই লেগে থাকবে দুই চার দিন, ওটা যতদিন পর্যন্ত লেগে থাকবে ততদিন পর্যন্ত আপনাকে ব্রাইট দেখা যাবে। যখনই আস্তে আস্তে পানি ধৌত করতে থাকবেন, ওটা ওই ওই এই বডির যে একটা আবরণ তৈরি হয়েছিল সেটা সরতে থাকবে আর আপনি কালো হয়ে যাবেন। তাই স্থায়ী সমাধানের জন্য এই পিলিং জেল, এটার কাজটা কি জানেন? একটা চমৎকার জিনিস। এটা এভাবে দিবেন, দেওয়ার পরে আপনি ডলবেন। এ দেখেন যত পুরনো ময়লাই থাকুক না কেন, দেখছেন কিভাবে উঠলো। এখন আপনি বলেন এই ময়লার উপরে যদি আপনি কোনো রকম কোনো ক্রিম ট্রিম দেন তাহলে কি সেটা চামড়া ফর্সা করবে? নিশ্চয়ই না, এটা জমে থাকা ময়লা। তো এভাবে আপনি এটা দিয়ে আগে কি করতে হবে, আপনাকে এটা দিয়ে ময়লাটাকে পরিষ্কার করতে হবে। এই দেখেন এখন কি ফর্সা হয়ে গেল। এই ময়লাটাকে পরিষ্কার করে তারপরে আপনি এই বডি ক্রিমটা, এটা হবে গোসলের সময় আপনি এটা দিয়ে পুরো শরীরটাকে ওয়াশ করে ফেলবেন। শুকনা শরীরে আপনি সাবানের পরিবর্তে এটা ব্যবহার করবেন। ঘাড়, গলা, পাও এটা ডলে ডলে ময়লা তুলে তা বেশি পানি দিয়ে গোসল করে ফেললেন। এরপরে আপনি রাত্রেবেলা এই বডি ক্রিমটা নিয়ে ডলে ডলে ব্যবহার করবেন। ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে পুরো বডি ধবধবে সাদা হয়ে যাবে। এক সপ্তাহের মধ্যে কাজ, সরি এক সপ্তাহের মধ্যে কাজ শুরু করবে। পুরোটা ব্যবহার করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ পুরো বডি ধবধবে সাদা হয়ে যাবে। কম্বোর প্রাইস এটা হচ্ছে পনেরোশো টাকা আর এটা হচ্ছে বারোশো টাকা। ছেলে মেয়ে সব বয়সী সবাই ব্যবহার করতে পারবেন, কোনো রকম সাইড এফেক্ট পার্শ্বপ্রতিক্রিয়া নেই, কারণ এটা সম্পূর্ণ হার্বাল। আমাদের দোকান আছে, আমাদেরকে বিশ্বাস করতে হবে। আমাদের শপ হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping mall, দোকান নম্বর জি উনচল্লিশে চলে আসবেন, শাহপরান মধ্য কর্নার। অথবা আপনারা সরাসরি আমাদের এখানে ভিজিট, ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি, কল দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন zero one seven triple three one two four nine eight. ভালো ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটার সাথে থাকবেন।
এটা হচ্ছে অ্যাড্রেসটা দেখুন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।